ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর এস টিভি লাইভের দর্শকবৃন্দ সকলকে আমি ডক্টর আর শাস্ত্রী Raja Shastri আমার জ্যোতিষ সমাধান অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকে মহাশিবরাত্রি, মহাদেব দেবাদিদেব শিবের পূজা দিন আজকে, তাই আমার পক্ষ থেকে, আমার আর এস টিভি লাইভ চ্যানেলের পক্ষ থেকে আজকের এই মহাশিবরাত্রি বা শিবের পূজার দিনের সকলকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই মাহাত্ম্য রাখে, কারণ আজকের দিনে আপনারা সব রকমের টোটকা করতে পারবেন গ্রহদোষ কাটানোর জন্যে এবং জ্যোতিষশাস্ত্রে আজকের দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আপনারা জানেন যে শিব মহাদেব, শিবের কাছে সমস্ত অশুভ শক্তি, বিভিন্ন যে গ্রহদোষ সব কিছুই কিন্তু কেটে যায় এবং তন্ত্রের যে চৌষট্টি কলা, সেই চৌষট্টি কলা আমরা যে বলি যে তান্ত্রিক তন্ত্র, এই যে তন্ত্র সাধনা, তন্ত্র সকল কিছুই কিন্তু এসছে এই শিবের উপাসনার মাধ্যমে, শিবের ধ্যানের মাধ্যমে, যোগের মাধ্যমে। এবং মানে এই শিব পূজা বা শিবের আরাধনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাখে এই জ্যোতিষশাস্ত্রে। আজকের দিনে আপনারা তিনটে বেলপাতা, মানে যে বেলপাতা তিনটে একসাথে থাকবে, অল্প দুব্বা, একটু আতপ চাল, একটু গঙ্গা জল, একটু কাঁচা দুধ নিয়ে শিবের মাথায় ঢালুন, শিবের পূজা করুন, শিবের অভিষেক করুন এবং এক মন্ত্র বলুন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই মন্ত্র পাঠ করে শিবের পূজা করুন, আরাধনা করুন। আপনাদের যার যে রকমের গ্রহদোষ রয়েছে বা কোনো রকম বাধাবিঘ্ন আছে, সেই সমস্ত কিছু কেটে যাবে। এছাড়া আজকের দিনে বিভিন্ন চন্দ্র, মঙ্গল এগুলো নিয়ে দীর্ঘায়িত বিভিন্ন ভিডিও আমার আছে, আগেও ছিল, পরবর্তীকালে আসবে। তো যার যা সমস্যা আছে আজকের দিনে সমস্ত কিছুর সমস্ত গ্রহ পূজা আপনারা করতে পারেন। আতপ চাল দিয়ে পূজা করলে চন্দ্র শুক্র, যদি একটু লাল আবির দিয়ে বা একটু লাল সিঁদুর গুলে আপনার অভিষেক দেন, রবি মঙ্গল, আজকে আপনারা যদি নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল দিয়ে শিব ঠাকুরকে পূজা করেন তাহলে কিন্তু শনি দেবতা রাহুর থেকেও কিন্তু মুক্তি লাভ ঘটবে। এই রকম বিভিন্ন রকম টোটকা আজকের দিনে আপনারা করতে পারেন এবং অবশ্যই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন এবং কিছু পারুন না পারুন আপনারা কিন্তু অবশ্যই বেলপাতা, দুব্বা, আতপ চাল, গঙ্গা জল, সাথে কাঁচা দুধ এইটা মিশিয়ে যদি একটু অভিষেক করুন তাতেও কিন্তু অনেক লাভবান হবেন। যাই হোক, পুনরায় আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকের এই পুণ্য তিথি যে শিব পূজা, দেবাদিদেব মহাদেবের এই যে শিবরাত্রি, এই শিবরাত্রির সকল দর্শকবৃন্দকে পুনরায় প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।